তোমার তেজ একটু কমায় দেই। বলে দিছে জিন্দানখানায় নিয়ে বন্দি করো, খানা দানা বন্ধ। আল্লাহকে বললাম যে আল্লাহ, তুমি পরীক্ষা করতেছো তোমার বান্দা তোমাকে, তোমার দ্বীনকে, তোমার রসুলকে, তোমার রসুলের আদর্শকে কতটা ভালোবাসে। পরীক্ষা করার জন্য জীবন দিছো মাত্র কয়টা? একটা মাত্র জীবন দিছো। আর ওই একটা জীবন দিয়ে আল্লাহ তোমাকে কিভাবে দেখাবো যে আমি তোমাকে আর তোমার দ্বীনকে কতটা ভালোবাসি। ডাক্তারকে বলে রাখছে নারী পরীক্ষা করতে থাকবি, যখন দেখবি যে একেবারে শেষ মুহূর্ত, এখন খাবার দাবার না দিলে আর বাঁচবে না, ওই সময়ে নিয়ে খাবার দিবি। খাবার
আল্লামা মামুনুল হক সাহেবের মুক্তির পরেই প্রথম মাহফিলের তার জেলখানার জীবনের কষ্টের জীবনী বিস্তারিত বললেন মাহফিলের ময়দানে। যে ভিডিওটি দেখলে আপনার চোখ থেকে অঝরে পানি পড়বে। একজন আলেমকে কিভাবে কষ্ট দেওয়া হয় বা একজন আলেমের উপরে এভাবে কিভাবে নির্যাতন করতে পারে। যাই হোক দর্শক, সেই ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করব, তাই রিকোয়েস্ট করছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং মামুনুল হক সাহেবের সাথে জেলখানায় কি কি ঘটেছিল সে বিষয়টা বিস্তারিত আপনাদের দেখার অনুরোধ করছি। তার আগে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ভিডিওটি লাইক দেবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করবেন। তো চলুন কষ্টের জীবনীটা আগে শুনি, তারপরে বাকি কথা বলবো ইনশাল্লাহ। তো চলুন শুনে আসি।
শরীরে এখনো তেজ বেশি তো, এই জন্য এত গরম গরম কথা। তোমার তেজ একটু কমায় দেই। বলে দিছে জিন্দানখানায় নিয়ে বন্দি করো, খানা দানা বন্ধ, একটা দানা খাইতেও দিবা না আর এক ফোঁটা পানিও পান করতে দিবা না। ডাক্তারকে বলে রাখছে নারী পরীক্ষা করতে থাকবি, যখন দেখবি যে একেবারে শেষ মুহূর্ত, এখন খাবার দাবার না দিলে আর বাঁচবে না, ওই সময় নিয়ে খাবার দিবি। খাবারটা কি দিবি সেটাও ঠিক করে দিছে। বলছে যে মুসলমানদের ধর্মে যে জিনিস হারাম সেটা দিবি, শুয়োরের গোশত আর মদের মদ মিশানো পানি। আল্লাহকে বললাম যে আল্লাহ, তুমি পরীক্ষা করতেছো তোমার বান্দা, যে তোমার বান্দা তোমাকে, তোমার দ্বীনকে, তোমার রসুলকে, তোমার রসুলের আদর্শকে কতটা ভালোবাসে, তুমি এটা পরীক্ষা করতেছো। আর এই পরীক্ষা করার জন্য জীবন দিছো মাত্র কয়টা? একটা মাত্র জীবন দিছো। আর ওই একটা জীবন দিয়ে আল্লাহ তোমাকে কিভাবে দেখাবো যে আমি তোমাকে আর তোমার দ্বীনকে কতটা ভালোবাসি। তুমি আমাকে এক হাজার জীবন দান করতা, একটা একটা করে জীবন তোমার জন্য উৎসর্গ করে দুনিয়ার সামনে প্রমাণ করে দিত ইমানদারের কাছে ইমানের দাম কত বেশি। ওলামায়ে কেরাম, আহলে হক, হকের ঝান্ডা বাহিরা যদি হকের উপর অটল আর মজবুত থাকে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে, প্রতিপক্ষ মাথা নত করতে বাধ্য হয়। সাহাবী যুগের ছোট্ট একটা ঘটনার উদ্ধৃতি দিই। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর একজন সাহাবী, তিনি এক যুদ্ধে নেতৃত্ব দিচ্ছিলেন একটা ছোট বাহিনী। ঘটনাচক্রে রোম সম্রাট সে ওই বাহিনীটাকে গ্রেফতার করে ফেলল। আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু আনহু সহ প্রায় পঞ্চাশ জনের মুসলমানদের একটা কাফেলা বন্দী হয়ে গেল।
এখন রোম সম্রাটের ইচ্ছা হলো মুসলমানের ঈমান পরীক্ষা করবে, আর যে কোনো মূল্যে মুসলমানকে ইসলাম থেকে দূরে সরাবে। এই জন্য প্রথমে আব্দুল্লাহ বিন হুজাফাকে ডেকে নিয়ে অফার দিল, অফার, লোভ দেখাইলো, বলল তুমি ইসলাম গ্রহণ করো, বিশাল অপ্রতিরোধ্য বিশাল সাম্রাজ্য, পৃথিবীর সুপার পাওয়ার রোম সাম্রাজ্যে তোমাকে বিশাল বড় ক্ষমতাবান পদ দিয়ে দিব, মন্ত্রিত্ব দিয়ে দিব, আর আর তোমাকে আমার মেয়ে বিয়ে দিয়ে দিব। পরবর্তীতে তুমি রাজবংশের নিয়ম অনুযায়ী দেখা যাবে তুমি সম্রাট হয়ে যেতে পারো, বিশাল এলাকার দায়িত্ব তোমাকে এখনই দিয়ে দিব, কিন্তু শর্ত হলো তোমাকে তোমার ধর্ম এবং আদর্শ ছাড়তে হবে। এই কথা যখন বলেছে, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহু রাগে ক্ষোভে অগ্নিশর্মা হয়ে, কোন কোন বর্ণনার মধ্যে এসেছে রোম সম্রাটের দরবারে দাঁড়িয়ে রোমান সম্রাটকে তিনি লক্ষ্য করে বলেছেন, ইয়া কালবার রোম, হে রোমের কুকুর। রোমের সম্রাট যখন তাকে ধর্ম ত্যাগের, ইসলাম ত্যাগের পরামর্শ দিয়েছে, তখন তিনি রোম সম্রাটের রাজ দরবারে দাঁড়িয়ে সম্রাট বলে নয়, রোমের কুকুর বলে সম্বোধন করে বলেছেন, মুসলমানের ঈমান এত কম দামি জিনিস না। ডাক্তার কয়, আমাদের ডাক্তারি মতে তো এত তেজ থাকার কথা না, এটা তো ডাক্তারি মতের তেজ না, এটা তো ইমানি তেজ। এই তেজ এটা শরীরের তেজ না, এটা রুহের তেজ। এটা শরীরের শক্তি না, এটা আত্মার শক্তি। যে ইমানদার আল্লাহর ঈমান, আল্লাহর উপর আস্থা এবং ভরসাকে দুনিয়াদারদের সামনে মাথা উঁচু করে দাঁড় করাবার চেষ্টা করে, আল্লাহ পাক তার আত্মার মধ্যে অফুরন্ত শক্তি দান করেন। কান্দি বেটা, আহাম্মক জানি কথা। তুই মনে করছিস যে মুসলমান জীবনের মায়ায় কান্দে? আরে মুসলমান তো বিশ্বাস করে যে যতদিন বেঁচে আছি ততদিন কষ্টে আছি, আল্লাহর জন্য জীবন দিব আর জান্নাতে যাব। কি বলেন, সন্দেহ আছে? আল্লাহর জন্য জীবন দেওয়ার মধ্যে আর জান্নাতের মধ্যখানে কোনো দূরত্ব নাই, কোনো দূরত্ব নাই। তুমি জীবন দিবা আল্লাহর জন্য আর জান্নাতে যাবা। তাহলে ভয় কারে দেখাও মিয়া? আমার কাছে একটা জিনিস আমার বুঝে আসছে যে বেটা, তোমরা যদি বাতিলের উপর থেকে নমনীয় না হতে পারো, আমি হকের উপর থেকে নমনীয় কোন দুঃখে হব? হযরত ওমরের থিওরি ছিল যে আলাইসা কাতলাহুম ফিন্নার ওয়া কাতলানা ফিল জান্নাহ। হযরত ওমর রাইগা রাগে ক্ষোভে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলতেছে যে হুজুর আচ্ছা কোন তো থিওরিটা এটা কিনা, যে বেঈমানরা মরলে জাহান্নামে যাবে, ঈমানদাররা মরলে জান্নাতে যাবে, কথা ঠিক আছে না হুজুর? হযরত ওমর যখন এই কথাটা হুজুর কয়, তোমার কথাটা তো ঠিকই আছে যে ওরা মরলে জাহান্নাম, আমরা মরলে জান্নাত। কয় হুজুর তাইলে আবার তিন নম্বর কথা কি? ফালামা নুতি হাযিহি দানিয়াতা ফি দীনিনা, বেঈমান যদি নমনীয় না হতে পারে মরলে জাহান্নামে যাবে, তাহলে আমি মরলে জান্নাতে যাব, আমি নমনীয় হব কেন?
কথা তো পরিষ্কার এখানে, যে এখানে নমনীয় তো তোমাকে হতে হবে, আমি কেন নমনীয় হব? যেখানে তুমি বাতিলের উপর আমি হকের উপর, তুমি বদ্দিনের উপর আমি দিনের উপর, তুমি কোরআনের বিপক্ষে আমি যখন কোরআনের পক্ষে, নমনীয় তোমাকেই হতে হবে, আমার নমনীয় হওয়ার কোনো স্কোপ নাই।
যাই হোক দর্শক মণ্ডলী, মামুনুল হক সাহেবের নিজের মুখেই বিস্তারিত বিষয়টা জানতে পারলেন জেলখানায় আলেমদের সাথে কি অবস্থা বা কি ব্যবহার করা হয়। তাদেরকে জেলখানায় আবদ্ধ করা হয়, জুলুম নির্যাতন করা হয়, আবার তাদেরকে দিয়ে ইমান হারা কাজ করা যায়, অর্থাৎ তাদেরকে কষ্ট দিতে দিতে আল্লাহর পথ থেকে কিভাবে ফিরিয়ে আনা যায়। কিন্তু যারা ইসলামের কাজ করে জেলে যায় ওরা হয়তোবা জানে না যে তারা ইসলামের জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছে। মামুনুল হক সাহেব ঠিক তাই করেছিলেন। যাই হোক দর্শক, মামুনুল হক সাহেবের এই কথাগুলো শুনে আপনার কাছে কেমন মনে হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি যদি মামুনুল হক সাহেবকে ভালোবেসে থাকেন, এবং সম্পূর্ণ ভিডিওটি মিলে আপনার কাছে কেমন লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।